যশোর মনিরামপুরের নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান বাবু সন্দীপ ঘোষ নির্বাচিত হওয়ায় গণসংবর্ধনা ও সংসদ সদস্য আলহাজ এস এম ইয়াকুব আলী বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সদস্য মনোনীত হওয়ায় গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলা আওয়ামী লীগের আয়োজনে উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আবুল কালামের সভাপতিত্বে সাবেক ছাত্রনেতা কাজী টিটো ও মনিরুজ্জামান মিল্টনের সঞ্চালনায় যশোর পাঁচ আসনের সংসদ সদস্য, কেন্দ্রীয় ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য, বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য মনোনীত হওয়ায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সদস্য আলহাজ হাফেজ এস এম ইয়াকুব আলী। এ সময় প্রধান অতিথির বক্তব্য শুরুতেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পরিবারের জন্য দোয়া প্রার্থনা করেন। এছাড়াও মনিরামপুর উপজেলা আওয়ামী লীগকে এক হয়ে মডেল মনিরামপুর গড়তে সকল চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড রুখে দিতে প্রশাসনকে নির্দেশ দেন তিনি। সকল নিরাপত্তা দিয়ে সাধারণ মানুষকে সাথে নিয়ে বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ গড়ার অংশীদার হিসেবে মনিরামপুর উপজেলা থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করার আহ্বান জানান তিনি। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মনিরামপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রভাষক ফারুক হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান বাবু সন্দীপ ঘোষ, জিএম মজিদ গৌর কুমার ঘোষ, কৃষক লীগের সভাপতি Abul Islam, U P chairman M M Faruk Hossain, Khanpur union Awami লীগের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ মিলন, ভোজগাতি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম মোড়ল, উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক ফজলুর রহমান, এস এম বাপ্পি হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত ভিডিও চিত্রে।
প্রতিনিধি হিসাবে আগামী পাঁচ বছর মনিরামপুরে উন্নয়নের নেতৃত্ব দেবেন আমাদের নেতা এক উপায়, এক উপায়। আর আমরা যারা আওয়ামী লীগ করি, আজকের সময়ের সাহসী সংখ্যা এই এই বিশাল জনসভার প্রধান বক্তা তারুণ্যের অহংকার প্রভাষক ফারুক হোসেনের নেতৃত্বে মনিরামপুর উপজেলা আওয়ামী লীগ চলবে। এই কথা আজকে অনেকে জল ঘোলা করবার চেষ্টা করছে। গত সাতই জানুয়ারি নির্বাচনে দুর্নীতিতে যাকে মনিরামপুরবাসী প্রত্যাখ্যান করেছিল, আজকে লাভলু ভাইয়ের কাঁধে বন্দুক রেখে মনিরামপুরে ষড়যন্ত্র করতে চায়।
পরিষ্কারভাবে নেত্রী বলে দিয়েছিল, বলেছিল সে যদি পাশ না করতে পারে তার জন্য আমি বা আমার দল দায়ী না, তার জন্য তার কৃতকর্মই দায়ী, তার দুর্নীতি দায়ী, তার স্বজনপ্রীতি দায়ী, তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকে বিচ্ছিন্ন।
আর যিনি পাশ করেছে তিনি হচ্ছে আমার লোক, আমার প্রতিনিধি, ওই অঞ্চলের প্রতিনিধি। কাজে আজকের থেকে বলতে চাই, জননেত্রী শেখ হাসিনার প্রতিনিধি আমাদের প্রিয় অভিভাবক, আমাদের নবনির্বাচিত জাতীয় সংসদ সদস্য আলহাজ ইয়াকুব আলী আমাদের জননেত্রী শেখ হাসিনার প্রতিনিধি।
আপনার জন্য দোয়া চাই এবং বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু পরিবারের জন্য আমি দোয়া চেয়ে আমি আমার কথা এখানেই শুরু করছি। আমাকে ভালোবাসে কি বাসে না, এই জনসমুদ্র প্রমাণ করে দিয়েছে। আপনারা দেখে যান। আর এগুলো আমাদের কথাই ছিল। সাত তারিখের পরে আমরা সেম বক্তব্য রাখেছিলাম যে ইগল এবং নৌকার ভিতরে আমরা কোনো পার্থক্য রাখতে চাই না, আমরা একই দলের লোক। আপনি আর একটা ভালো কথা বলেছেন কি, যে ভ্যান রিক্সা তাদের কেউ আর হয়রানি করবে না। আমরা আপনাকে অভিনন্দন জানাই এবং আমরা এটা দেখতে চাই যে ভ্যান রিক্সায় গরিব মানুষ যারা চালায় এবং এই বিভিন্ন ইজি বাইক এবং এদের এরা যেন কোনো অবস্থাতে যেন তারা ক্ষতিগ্রস্ত না হয়, আমরা চাঁদাবাজির শিকার না হয়। আমাদের বাবলু ভাই আছেন, তিনি অনেক কথা বলেন। আমি অনুরোধ করব যে আপনার ভাষা আপনি চেঞ্জ করেন। আপনার আপনি আপনি যাকে নিয়ে এখন মঞ্চে এখন আপনারা রাজনীতি করতেছেন করুন, তাকে নিয়েও আপনারা অনেক পচা কথা বলেছেন যে পচা কথা শুনে জীবনে আর রাজনীতি করা যায় না। আপনি আবার পচা কথা শুরু করেছেন। আপনাকে অনুরোধ করব যে ভাই, আমরা কিন্তু রোহিঙ্গা না, আমরা কিন্তু রোহিঙ্গা থেকে আসিনি, আমরা কিন্তু বরিশাল থেকে আসিনি। আমার বাড়ি শ্যামকুল ইউনিয়ন, আমার দাদার নাম মোহাম্মদ আলী সর্দার। কাজে আপনারা হুঁশিয়ারি কথা বলবেন। আমরা রাজনীতি করতে আসি, আমরা চুরি করতে আসিনি। আর একটা কথা হলো যে আমি বেশি খুশি হব যদি আপনি এই বিভিন্ন রুট পারমিট যদি বন্ধ করেন। আপনি বিভিন্ন জায়গায় আপনি রুট পারমিট করেছেন, বিভিন্ন জায়গায় একজন গভর্নর হয়েছেন, এই রুট পারমিট আপনাকে বন্ধ করতে হবে। এখানে প্রশাসনের লোক আছে এবং আমি আগেও শুনেছি পার্সানিং সেল আছে, এখানে গোয়েন্দা সংস্থার লোক আছে, এখানে প্রশাসনের লোক আছে। আমি তাদেরকে বলবো যেখানে যেখানে চাঁদাবাজি, যেখানে যেখানে রুট পারমিট বিক্রি, সেখানে আপনারা হস্তক্ষেপ করবেন। আমরা এই রুট পারমিট বিক্রি, এই চাঁদাবাজি আমরা সহ্য করবো না। আপনি কি বলেছেন? আপনি বলেছেন আমার ভাই নাকি আপনাকে আপনাদেরকে ভাইরাস বলেছে। ভাইরাস তো বলবেই। এই ভাইরাস শুরু হয়েছে আপনারা যখন উপজেলা চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন এই ভ্যান রিক্সা ভাল্টু খুলে এনেছেন, ব্যাটারি খুলে এনেছেন। আপনারা এইগুলো পরিহার করেন, আর কখনো আপনাদেরকে ভাইরাস বলবে না। আমি কথা দিচ্ছি, আপনারা এগুলো পরিহার করেন, ভাইরাস আর বলবে না। আপনারা আমরা সকলে মিলে এই মনিরামপুরে আমরা একসাথে মিলে একসাথে একযোগে আমরা মনিরামপুরকে গোছাতে চাই। স্বপন বাবু হয়তো মনে করেছে যে আমি এখন লাবলু সাহেব একটা গুলি করে দেবে, পাখি পড়ে যাবে, আমি রান্না করে গোশ রান্না করে খাবো।
শোনেন, দিন শেষে দুধ আর আম এক হয়ে যাবে আর আটি আলাদা হয়ে যাবে। যে আমরা সুস্থ রাজনীতিতে বিশ্বাস করি, আমরা মারামারিতে বিশ্বাস করি না, আমরা সহিংস রাজনীতিতে বিশ্বাস করি না। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা তিনিও বলেছেন এই সোনার বাংলা গড়ার জন্য সবাইকে একত্রিত হতে হবে এবং ভালো মানুষগুলোকে নিয়ে আমাদের রাজনীতি করতে হবে। আমরা সেই ভালো মানুষের রাজনীতি করতে চাই। আপনারা আসেন, একসাথে আহ্বান জানাচ্ছি, আমরা একসাথে কাজ করি। আমাদের ভিতরে কোনো হিংসা বিদ্বেষ নেই। অনুরোধ এতটুকু যে কোনো অবস্থাতের জন্য আপনারা আমাদের কর্মীদের গায়ে হাত দেবেন না, কর্মীদেরকে হুমকি দেবেন না। মানুষ যদি পেটে যদি দেয়ালে পিঠ থেকে যায় তখন কিন্তু এর জবাব দেবে, সেই দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। কৃষকরা ধান রাখতে পারে না, চাউল রাখতে পারে না, অথচ তিনি লম্বা লম্বা কথা বলেন, আমি হ্যান করেছি ত্যান করেছি। কি করেছেন? পনেরো বছর পরে এসে আমাকে মনিরামপুরে কৃষকের জন্য গোডাউনের কথা আমাকে সংসদে দাঁড়িয়ে বলতে হলো, ভবদার কথা আমাকে বলতে হচ্ছে। আপনারা জানেন ভবদায়ের পানি সরানোর জন্য কিছু পাম্প ওখানে স্থাপন করেছে। সেই পাম্পের পানি সরানোর জন্য জনগণের নামে ওখানে মিটার বরাদ্দ হয়েছে, তাদেরকে আশ্বস্ত করেছিল যে তোমাদের নামে মিটার থাক, আমি দশ লাখ টাকা তোমাদের বরাদ্দ দেব।
ওই আপনার পিছনে লাইট, লাইট লাইট লাইট
সেই বেচারারা আজ তিনজন সাড়ে আট লাখ টাকা সেই বিদ্যুৎ বিল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন সেই প্রতিমন্ত্রীকে আর খুঁজে পাচ্ছে না, তারা এখন পথে ভিখারির মতো দুয়ারে দুয়ারে আমার কাছে ঘুরে বেড়াচ্ছে। ভাই, আমার বিদ্যুৎ বিলের কি হবে, এমপি সাহেব আমার বিদ্যুৎ বিলের কি হবে? আপনি যত রকম আকাম কুকাম অপকর্ম করে আপনি মনিরামপুরকে রেখে চলে গেছেন, আমার এখন সেইগুলোকে আমাকে দেখভাল করতে হচ্ছে। কেন আমি এই দায়িত্ব নিয়েছি নাকি? আপনার আকাম কুকামের দায়িত্ব কি আমার? আমি কেন আকাম কুকামের দায়িত্ব নিতে যাব? আপনার ভাগ্যরা চাল চুরি করেছে, আপনার ছেলেরা খুলনায় আমাদের নেত্রীর প্রোগ্রামে যেতে যায় ফিল্ম স্টাইলে আমার লোকজনের উপরে, আওয়ামী লীগের লোকজনের উপরে হামলা করেছে। মানুষ এগুলো কিন্তু ভুলে যায় নাই। আপনি যদি ভালো রাজনীতি করতে চান, মনিরামপুরে সুস্থ রাজনীতি করেন। মনিরামপুরের মানুষ কিন্তু এই আঘাত ভুলে যায়নি, মনিরামপুরের মানুষ এই চুরি চামারির কথা ভুলে যায়নি। আপনি ভালো নির্বাচন, ভালো রাজনীতি করেন, মনিরামপুরের মানুষ স্বাগতম জানাবে। আপনি অপরাজনীতি করবেন না। আপনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে আপনি পনেরো বছর ক্ষমতায় ছিলেন, আপনারা বলেন আমি মনিরামপুরে কোন চেয়ারে ছিলাম, উনি ইদানিং বলা শুরু করেছে আমি কালো টাকার কাছে হেরে গেছি। আপনারা বলেন কালো টাকার মালিক কে? উনি।
কালো টাকা কিভাবে ইনকাম করেছে আপনারা জানেন, আমি ব্যাখ্যা দিতে চাই না। আমি দুই হাজার নয় সালে বাংলাদেশ সরকার কর্তৃক আমি এনআরবি সিআইপি হয়েছি, আপনারা যারা শিক্ষিত লোক জানবেন, জানুয়ারি মাসে। স্বপন বাবু দুই হাজার নয় সালে মার্চ মাসে উনি রাজনীতি শুরু করেছেন উপজেলা পরিষদের মাধ্যমে। তার দুই মাস আগে আমি সিআইপি হয়েছি। উনি আমাকে বলে কালো টাকার মালিক। আমি এখানে গোয়েন্দা সংস্থা আছে, এখানে দুদক আছে, আমি তাদেরকে বলতে চাই আমরা মনিরামপুরের সুস্থ রাজনীতি করতে চাই। আপনার যার যার ইনকাম ট্যাক্সের ফাইল, যার যার ইনকাম আপনারা এখন থেকে খোঁজ করে দেখেন। আমরা সামনে আমরা হিসাব দিতে চাই যে আমরা কে কয় টাকার মালিক নিয়ে আমরা রাজনীতি করতে এসেছি। আপনারা তদন্ত করে বের করুন। আমরা অপরাজনীতি করতে চাই না, আমরা মানুষের সেবা করার জন্য রাজনীতিতে এসেছি এবং মানুষকে সেবা দিয়ে যাব।